এখানে আসলে আমার বারবারই মনে হয় এ যেন হারিয়ে যাওয়া মাটির ঘরের কোনো সভ্যতা, পরিত্যক্ত একটি হাট, প্রায় পরিত্যক্ত, শুধু কাঁঠালের মৌসুমেই জমজমাট হয়ে ওঠে। বর্তমানে কাঁঠালের হাট একসময় বছর ব্যাপী হয়তো জমজমাট ছিল। বাগুনি বাজার, মাদুলিবন্দের পাড়ের বাগুনি বাজার। দেখুন মাটির ঘরগুলো জানান দিচ্ছে অর্ধ শতাব্দী আগের ইতিহাস। শতাব্দী আগে থেকে এই হাটের অস্তিত্ব ছিল। বাগুনি বাজার সবসময় কাঁঠালের সময় আপনাদেরকে দেখাই, কিন্তু আজকে এই বসন্তকালে রোজার মাসে মাটির ঘর, অলস দুপুর, পরিত্যক্ত ঘরবাড়ি, বিশাল উঁচু বটবৃক্ষ, পাশেই রয়েছে কাপাসিয়া মনোহরদীর সড়ক। নরসিংদীর চালাকচর থেকে সম্রাট বাস এই পথেই চলে যায় ঢাকায়। এই যে এখানে বুটমুড়ির দোকানগুলো বসে, বুটমুড়ির দোকান। শুক্রবার এবং মঙ্গলবারের হাট। এটি কড়িহাতা ইউনিয়নের শেষ প্রান্ত, ওই পারেই বারিশাবো, তারপরে ঘাগুটিয়া, গ্রামের নাম কোড্ডাইত। আমার কাছে এমন জায়গায় আসলে বারবারই মনে হয় এই মাটির ঘরের হাহাকার, এখানকার যে প্রাণ চাঞ্চল্য ছিল এক সময়, তারা বুঝি নিঃশব্দে সব পর্যবেক্ষণ করছে এখানকার জীবনযাপন। ওই বটগাছটি দেখুন কি বিশাল। এই পাশে বিশাল খোলা জায়গা, উন্মুক্ত জায়গা, মাদুলি বন্ধ সেই প্রায় শীতলক্ষা পর্যন্ত চলে গিয়েছে। কাঁঠালের হাটের কাঁঠাল গাছ। এটা তেলেঙ্গা না গুটি? তেলেঙ্গা তুমি বানাইছো না কিনছ? বানায় বেচো না নিজে খালি উড়াও? ও, এই বাজারের নাম কি? বেগুনি বাজার। কারলের সিজনে দুই মাস পরে না, তখন নাট বইব। এই তেলেঙ্গাটি ও নিজে বানিয়েছে। তোমাদের গ্রামের নাম কি? কোটডাইত।
হ্যাঁ,
কোটডাইত গ্রাম, নিজের হাতে বানানো তেলেঙ্গা। দুইটাই তুমি বানাইছো নাকি?
তার একটা হ দুইটা আমি বানাইছি।
সুতা কই?
এই যে
শিখছো কইতে বানানি?
শিখছি আমরা নিজে নিজে।
আমি প্রথমে মনে করেছিলাম সে কিনেছে, আসলে সে নিজে নিজে বানানো শিখেছে। ঘুড়ি উড়ানোর ঐতিহ্য এখনো রয়ে গিয়েছে, তার কারিগর হাত টিকে থাকুক প্রজন্মের পর প্রজন্ম।
সৌরভ, সৌরভ রে।
কাঁঠালের মৌসুমে আবার আসবো, বারবার আসি প্রতি সিজনে আমি কাঁঠালের মৌসুমে এখানে একাধিকবার আসার চেষ্টা করি। ভালো লাগে ভাওয়ালের ঐতিহ্য, মাটির ঘর, কাঁঠাল। বাগুনির হাটের পাশের দৃশ্য দেখুন, এটা হচ্ছে পূর্ব পাশ। ওই যে দূরে একটি পলাশ ফুল দেখতে পাচ্ছি, এটি বড়ধারা। এটি দুই ইউনিয়নের সীমানা, করিহাতা এবং বারিশাবো, এবং ওই কোনাকোনি হচ্ছে ঘাগুটিয়া ইউনিয়ন। সামনেই জোড়া ব্রিজ রয়েছে, পাশাপাশি দুটি ব্রিজ, কাপাসিয়া মনোহরদীর আঞ্চলিক সড়ক, এটি দক্ষিণ দিক। আমি Nazib Mahfuz Khan শেষ করছি ছোট্ট এই ভিডিও, দেখা হবে নিয়মিত অন্য কোনো ভিডিওতে।